হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সেই ভাইরাল dessert রেসিপি মাত্র 5 মিনিটের মধ্যে। এটা এতটাই লোভনীয় আর টেস্টি খেতে যে অতিথি আপ্যায়নে এটাই সেরা সেরা হবে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইবও করে দেবেন।
এই রেসিপির জন্য প্রথমে একটা সিরাপ রেডি করে নেব। তো তার জন্য একটা পাত্রের মধ্যে 3 চামচ গুঁড়ো চিনি নিলাম। এটা একটু দানা দানা আছে, তো আপনি চাইলে একদম মিহি করে গুঁড়ো করে নিতে পারেন। তারপর ওই চামচের মাপ করেই আমি 3 চামচ জল দিলাম। এরপর আমি একটা পাতলা সিরাপ রেডি করব। আপনি চাইলে এটা জলে ফুটিয়েও কিন্তু সিরাপ করে নিতে পারেন, তবে খুব বেশি চটচটে করলে হবে না। একবার ফুটিয়ে সেটাকে নামিয়ে নিতে হবে। তারপর একটু ফুড কালার দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে এই ফুড কালারের পরিবর্তে কিন্তু কেশরও ব্যবহার করতে পারেন, তবে সুন্দর দেখানোর জন্যই ফুড কালারটা ব্যবহার করছি। দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, চিনির দানা যেন একটুও না থাকে। তারপর এটাকে সাইডে রেখে দিলাম।
আর এদিকে দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি এক বাটি মালাই। ব্রেড মালাই করার জন্য যেই মালাইটা রেডি করি আমরা, সেই মালাইটাই আমি স্টোর করে রেখেছিলাম। এবার খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি, একদম মসৃণ করে নিচ্ছি। আপনি চাইলে এই মালাইয়ের পরিবর্তে দুধের ওপরে যেই সরটা পড়ে সেই সরের ওপরে 4 চামচ গুঁড়ো দুধ দিয়েও কিন্তু আপনি এই মালাইটা রেডি করে নিতে পারেন। একদম ইনস্ট্যান্ট হবে, সময় কম লাগবে। আর এদিকে একদম ফ্রেশ ব্রেড নিয়েছি। এরপর এরকম একটা স্টিলের গ্লাস নিয়েছি, দিয়ে ব্রেডের মাঝ বরাবর গোল শেপ দিয়ে সবগুলো রেডি করে নেব। এরকম স্টিলের গ্লাস তো সবার বাড়িতেই থাকে, তাই না? তো এই রেসিপিটা একটু ইউনিক দেখতে করার জন্য আমি এরকম গোল করে নিচ্ছি। আর এই মাঝের অংশটা দিয়ে dessert টা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই খেতে ভালো লাগার জন্য আর দেখতে সুন্দর লাগার জন্য এরকমভাবে আমার ডিজাইনটা রেডি করা। তো সবগুলো আমি এক এক করে রেডি করে নেব।
এই dessert টা এতটাই তাড়াতাড়ি হয় আর খেতে ভীষণ মজার হয়, যে কেউ কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো দেখুন এখানে সবগুলো ব্রেড আমি গোল শেপ রেডি করে নিয়েছি। আর এখানে dessert এর জন্য সমস্ত উপকরণও রেডি হয়ে গেছে। এবার তৈরি করব আসল dessert টা, যেটা রেডি করার সাথে সাথে কিন্তু সব শেষ হয়ে গিয়েছিল। তো এরকম আমি একটা ব্রেড নিলাম। এরপর আমি যেই মালাইটা রেডি করেছিলাম সেই মালাইটা আমি এর ওপরে খুব ভালো করে লাগিয়ে দেবো।
আর বন্ধুরা, আপনি যদি এই মালাইয়ের পরিবর্তে ওই গুঁড়ো দুধের মালাইটা তৈরি করেন তাহলে কিন্তু একটু শক্ত করে করবেন, কারণ গুঁড়ো দুধের ওপরে যখন আপনি দুধ ঢালবেন বা যে কোনো লিকুইড জিনিস ঢালবেন তখন সেটা একটু গড়িয়ে পড়তে পারে, তাই একটু শক্ত করেই মালাইটা রেডি করবেন। তো এখানে আমি এই মালাইটা খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এরপর আর একটা ব্রেড নিয়ে এর ওপরে হালকা একটু প্রেস করে করে বসিয়ে দিচ্ছি যাতে দুইটা খুলে না যায়,
কারণ এগুলো বানানোর পরে তো সিরাপে এগুলো ডোবাতে হবে, তো তখন খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমে এগুলো একটু প্রেস করে করে বসিয়ে দেবেন। তো এখানে আমি 6টা মতো ব্রেড রেডি করে নিয়েছি।
এরপর এরা বলছে আমাকে রঙিন জলে স্নান করিয়ে দাও, তাই এদেরকে রঙিন জলে এবার স্নান করাবো। তো তার জন্য একটা <laughs> ব্রেড উঠিয়ে নিলাম। বন্ধুরা, আমি একটু মজা করলাম।
তো আপনি যদি এই ফুড কালারের পরিবর্তে কেশর ব্যবহার করেন তবে রঙটা কিন্তু একটু হালকা হবে, আর ফুড কালার দিলে একটু বেশি কালার হবে।
এরপর একটা ব্রেড নিয়ে আমি সিরাপের মধ্যে ডুবিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে উঠিয়ে রসটা বের করে নেবো, যাতে একটু রস কিন্তু সোপ না করতে পারে।
রসটাকে খুব ভালো করে বের করে নেওয়ার পরে আমি পাউডার দুধ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। আর এই পাউডার দুধ দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, খেতে যেমন ভালো লাগে দেখতে কিন্তু অনেক ইউনিক লাগে। তো আপনি চাইলে এই পাউডার দুধের পরিবর্তে কিন্তু বাজারের কেনা শুকনো নারকেলটা পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন,
ওটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই গুঁড়ো দুধ কিন্তু আমরা ছোটোবেলায় হাতে নিয়ে চেটে চেটে খেতাম, তাই এটার সাথে একটা ভালোবাসা সবসময় থেকে যায়। আমার মনে হয় না কেউ এমন আছে যে পাউডার দুধকে অপছন্দ করে, সবাই ভীষণ ভীষণ পছন্দ করে। তাই এরকম পাউডার দুধের একটা রেসিপি অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার মনে হয় সাধারণ মিষ্টি থেকে এরকম মিষ্টি রেডি করে খাওয়া অনেক বেশি ভালো। তাই বাড়িতে হঠাৎ মেহমান চলে আসলে হাতের কাছে যদি কোনো মিষ্টি থেকে না থাকে, মাত্র শুধু কয়েকটা ব্রেড পড়ে থাকে, তাহলে শুধুমাত্র ওই ব্রেড দিয়ে কিন্তু আপনি অসাধারণ একটা মিষ্টি কিন্তু পরিবেশন করে তাদের সামনে রাখতে পারেন। তারা একদম চমকে যাবে, বুঝতে পারবে না যেটা বাড়ির তৈরি কোনো একটা মিষ্টি। সবাই ভাববে দোকানের সেরা কোনো একটা মিষ্টি, ভালো দোকান থেকে আনিয়েছেন। আর সবগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি একটা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। ভিতরে একদম মালাই ঠাসা আর ওপরটা একদম সফট, গুঁড়ো দুধের একটা মিশ্রণ, মুখে পড়লে অসাধারণ লাগছিল খেতে। দেখুন একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট, দেখে বুঝতে পারছেন।
আর এতটাই লোভনীয় যে দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। তো আমি এই dessert টা এনজয় করতে থাকি। দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।